এবার নির্বাচন কমিশনের কর্মকর্তাদের কাছে ভোটের সঠিক হার জানতে চেয়েছে ইউরোপীয় ইউনিয়নের বিশেষজ্ঞ দল। যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান থেকেও একই বিষয় জানতে চাওয়া হয়েছে।
নিরপেক্ষ সরকারের অধীনে পুনরায় নির্বাচন করার নির্দেশ দিল যুক্তরাষ্ট্র। Bangladesh এ সত্যিকার নির্বাচন হয়নি, গণতন্ত্রের লড়াই চালিয়ে যেতে হবে বলেছে অস্ট্রেলিয়া। এরপর থাকছে একতরফা নির্বাচন নিয়ে এবার শেখ হাসিনাকে কড়া বার্তা দিল ইউরোপীয় ইউনিয়ন।
BNP র চক্রান্ত শেষ হয়নি, নির্বাচন বাতিলের চেষ্টা চলছে, প্রধানমন্ত্রী। খুবই গুরুত্বপূর্ণ একটি।
সম্মানিত দর্শকবৃন্দ, বিগত সাতই জানুয়ারি যে পাতানো নির্বাচন কমিশনের অধীনে যে ডামি নির্বাচন হয়েছে সেই নির্বাচনটিকে বয়কট করেছে আমেরিকা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, এমনকি ইউরোপীয় ইউনিয়নের সবগুলো দেশ। তাই এই নির্বাচনটি বাতিল করে পুনরায় একটি তত্ত্বাবধায়ক সরকার বা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের জন্য বর্তমান সরকারের ওপর চাপ প্রয়োগ করছে আমেরিকা, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং অস্ট্রেলিয়া, কানাডা সহ বিভিন্ন আন্তর্জাতিক শক্তিশালী দেশগুলো। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে ভিডিওটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য উপস্থাপন করা হয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেল নতুন হলে পরবর্তী আপডেট ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সোমবার ইইউর বিশেষজ্ঞ দল নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। আইআরআই ও এনডিআই এর প্রতিনিধিরাও ইসির কর্মকর্তাদের সঙ্গে আলাদা বৈঠক করেছেন। সেখানে তারা ভোটের হার জানতে চান বলে ইসি সচিবালয় সূত্রে জানা গেছে। ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ জানান, ইইউর টেকনিক্যাল দল এবং আইআরআই ও এনডিআই এর প্রতিনিধিরা বৈঠক করেছেন। তারা মূলত নির্বাচনের বিভিন্ন তথ্য উপাত্ত জানতে চেয়েছিলেন। তাদের সব তথ্য জানানো হয়েছে, এতে তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। সাত জানুয়ারি দ্বাদশ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গ্রহণের পরদিন ইসি জানায়, এবারের নির্বাচনে ভোট পড়েছে একচল্লিশ দশমিক আট শূন্য শতাংশ। তবে ভোটের এই হার নিয়ে সন্দেহ ও প্রশ্ন আছে। ভোটের দিন দুপুর সাড়ে বারোটার দিকে ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাংবাদিকদের জানিয়েছিলেন, সারা দেশে দুপুর বারোটা দশ মিনিট পর্যন্ত গড়ে সাড়ে আঠারো শতাংশ ভোট পড়েছে। বেলা তিনটার দিকে দ্বিতীয় দফা ব্রিফে সচিব জানান, বেলা তিনটা পর্যন্ত ছাব্বিশ দশমিক তিন সাত শতাংশ ভোট পড়েছে। তবে এই হিসেবে কিছুটা হেরফের হতে পারে, কারণ সব জায়গার তথ্য এখনো পাওয়া যায়নি। ভোট গ্রহণ শেষে বিকেল পাঁচটার পরে সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল প্রথমে বলেন, আঠাশ শতাংশের মতো ভোট পড়েছে। পাশ থেকে তাকে একজন বলেন এই ভোটের হার চল্লিশ শতাংশ। তখন ইসি বলেন, হ্যাঁ চল্লিশ পার্সেন্ট। তারপরও এটা ড্যাশবোর্ডে শতভাগ তথ্য আসেনি। ইসি বলেন, চল্লিশ শতাংশ যেটা এসেছে এখন পর্যন্ত এটা নির্ভরযোগ্য, তবে এটা নিশ্চিত নয়, এর কিছুটা ব্যত্যয় হতে পারে। ইসি সূত্র জানায়, ইউএর বিশেষজ্ঞ দল এনডিআই, আইআরআই মূলত ভোটের হার নিয়ে এই বিভ্রান্তির বিষয়টি জানতে চেয়েছেন।
তাদের ইসি কর্মকর্তারা জানিয়েছেন, সব ভোট কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তাকে নির্দেশ দেওয়া হয়েছিল প্রতি দুই ঘন্টা পর পর তারা যেন ভোটের হার জানায়। ইসির বিশেষ সফটওয়্যারে এ সংক্রান্ত তথ্য দিতে বলা হয়েছিল। তবে সব কর্মকর্তারা এই কাজ যথাযথভাবে করতে পারেনি। তিন পার্বত্য জেলার সংসদীয় আসন এবং এর বাইরে আরও কিছু আসনের বেশ কিছু ভোট কেন্দ্রে ভোট পড়ার হার কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে দিতে পারেননি। এ সংক্রান্ত তথ্য উপাত্ত ইইউ, এনডিআই, আইআরআই এর প্রতিনিধিদের দেখানো হয়েছে।
BNP র চক্রান্ত শেষ হয়নি, নির্বাচন বাতিলের চেষ্টা চলছে। প্রধানমন্ত্রী খুবই গুরুত্বপূর্ণ একটা ইঙ্গিত দিয়েছে যে তাদের অর্থাৎ BNP র চক্রান্ত শেষ হয়নি। তার চেয়ে বড় কথা হলো যে নির্বাচন বাতিলের চেষ্টা চলছে। এটা তো বড় ধরনের ঘটনা। কি এমন চক্রান্ত? সেই চক্রান্তে কি নির্বাচন বাতিল হওয়ার মতন একটি পরিস্থিতি? বিস্ময়কর। মানে প্রধানমন্ত্রী সাম্প্রতিক সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেমন বলেছেন যে আরেকবার অর্থনৈতিক সংকট আসতে পারে, সে কথা বলেছেন। তার চেয়েও বলেছেন যে আমেরিকার লজ্জা নেই, তারা যে কাউকে ক্ষমতায় বসাতে পারে। প্রধানমন্ত্রীর এই বক্তব্যগুলি কিন্তু সাম্প্রতিক সময় বেশ ভাইরাল হয়েছে এবং নানান দিক সবাই আলোচনা করছেন যে কি ঘটনা ঘটলো, এখনো কেন আমেরিকার প্রসঙ্গটা আসছে, আমেরিকা তো কিছু বলছে না সাম্প্রতিক সময়, শুধুমাত্র তারা বলেছে যে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। তারা হতাশা ব্যক্ত করেছে যে সব দলের অংশগ্রহণ ছিল না সেসব বিষয়ে। এবং এরকম যুক্তরাজ্য দিয়েছে, কানাডা দিয়েছে, অস্ট্রেলিয়া দিয়েছে, পশ্চিমা দেশগুলো মূলত এরকম, ইউরোপীয় ইউনিয়নও তাই বলেছে। কিন্তু প্রধানমন্ত্রী কেন এই কথাগুলি বলছেন? যাক, প্রধানমন্ত্রীর এই বক্তব্যটা বলি, খবর যেটা প্রকাশ হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নির্বাচন অত্যন্ত প্রতিযোগিতামূলক হয়েছে, হারার ভয়ে BNP নির্বাচন করেনি, তাদের চক্রান্ত শেষ হয়নি, নির্বাচন বাতিলের চেষ্টা চলছে। মঙ্গলবার সকালে গণভবনে প্রবাসী আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাতে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। সৌজন্য সাক্ষাতে উনত্রিশ দেশের প্রবাসীরা উপস্থিত ছিলেন, হিউজ, উনত্রিশটা দেশের প্রবাসীরা ছিলেন। প্রধানমন্ত্রী বলেন, স্বাধীনতা সংগ্রাম সহ যে কোনো আন্দোলনে প্রবাসীদের অবদান আছে। প্রবাসীদের প্রশংসা করেছেন। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স আমাদের আয়ের উৎস, দেশের গণতন্ত্রের ক্ষেত্রে প্রবাসীদের অনেক অবদান আছে। তিনি বলছেন যে আমাদের স্বাধীনতা সংগ্রামে যে কোনো আন্দোলনে অবদান আছে। bangladesh এ যখন মার্শাল ল জারি হয় তখন আমরা যখন কাজ করতে পারি না তখন প্রবাসীরা প্রতিবাদ জানান, আপনারা আন্দোলন সংগ্রাম করেন, জনমত সৃষ্টি করেন, এটা আমাদের বিরাট শক্তি, এই কথা বলেছেন। তারপরে বলছেন যে BNP নিজেদের অফিসে নিজেরাই তালা দেয়, নিজেরাই তালা ভাঙে, তারা যত বেশি সন্ত্রাসী কাজ করবে মানুষ তাদের তত প্রত্যাখ্যান করবে। তারা নির্বাচন নষ্ট করার জন্য চেষ্টা করেছিল কিন্তু পারেনি, এখনো তাদের চক্রান্ত শেষ হয়নি, নির্বাচন বাতিলের চেষ্টা চলছে। এই যে বক্তব্যটা তিনি দিলেন, যে নির্বাচন বাতিলে কেন এরকম বাতিল হবে, তাহলে এই নির্বাচন নিয়ে এমনি বা প্রশ্নবিদ্ধ, যেহেতু বলছে যে নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি, তারপর নির্বাচনের যেই ভোট সংখ্যা দেখানো হয়েছে সেটি নিয়ে সংশয় প্রকাশ করেছে, তিনটা পর্যন্ত সাতাশ পার্সেন্ট, এক ঘন্টা পর সেটা কিভাবে চল্লিশ পার্সেন্ট হয়, এগুলো নিয়ে প্রশ্ন আছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। কাজী হাবিবুল আউয়াল, যিনি তথাকথিত নির্বাচন কমিশনের প্রধান, তার অধীনে সাতই জানুয়ারি যে ডামি নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচনটি আন্তর্জাতিকভাবে মোটেও স্বীকৃতি পায়নি। আমেরিকা বিরুদ্ধ কিছু দেশ যেমন চীন, রাশিয়া, ভারত, তারা তারা সাময়িকভাবে স্বীকৃতি দিলেও বিশেষ শক্তিশালী দেশ আমেরিকা, যুক্তরাজ্য, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়নের কোনো দেশই এই নির্বাচনটিকে অংশগ্রহণমূলক বা একটি স্বচ্ছ নির্বাচন বলে মনে করে না। অপরদিকে আন্তর্জাতিক সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বলছে, বর্তমানে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে সেটি কোনোভাবে গ্রহণযোগ্য নয় এবং সেই নির্বাচনে bangladesh এর মানুষের যে দায়িত্ব কর্তব্য সেটি তারা প্রয়োগ করতে পারেনি, ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, মানুষ ভোটে অংশগ্রহণ করেনি। কেননা মাত্র ছয় সাত পার্সেন্ট ভোটে কোনোদিন সুষ্ঠু নির্বাচন হতে পারে না। এই কারণেই আবার এই নির্বাচনটি বাতিল করে পুনরায় নির্বাচনের জন্য নির্দেশ দিচ্ছে তারা। তাই একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে পুনরায় একটি শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচনের জন্য বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বরাবরে বরাবরই চাপ দিয়ে আসছে আমেরিকা, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ সহ ইউরোপীয় ইউনিয়নের অনেক দেশ। পাশাপাশি প্রতিবাদ জানিয়েছে যুক্ত অস্ট্রেলিয়া সরকার এবং সিনেটের অনেক এমপি মহোদয়, তারা bangladesh এর এই নির্বাচনকে বয়কট করেছে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, bangladesh এর নির্বাচন নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।